হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড়, যেগুলো গজ হিসাবে আপনারা কিন্তু নিতে পারবেন এই কাপড়গুলো।
দেখেন, গজ হিসাবে কিন্তু আপনারা নিতে পারবেন, এগুলো কোয়ালিটি খুবই ভালো থাকবে, ডাবল নিতে পারবেন।
Double bed, semi double, single, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন কিন্তু গজ কাপড় এগুলো গজ হিসাবে আপনাদেরকে নিতে হবে।
যে কোনো বেডের জন্য এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, তাই একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে কালারটা দেখেন, কত সুন্দর সুন্দর কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা কিন্তু।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন, আর কাপড় কোয়ালিটি কিন্তু দেখে নিতে পারবেন।
বাংলা, হ্যাঁ,
ডেলিভারি ম্যানের কাছে কাপড়টা খুলে চেক করে নিতে পারবেন।
চেক করেও নিতে পারবেন যে আসলে যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, মানে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর,
কাপড়গুলো কিন্তু অনেক নরম আর সফট কাপড়, রাফ ইউজ করার জন্য একবারই ভালো কাপড় হবে এগুলো।
অনেক ভালো হবে। রাফ ইউজের জন্য কিন্তু খুবই ভালো হবে। আমি বলবো যে আপনাদের যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ আপনি দুইটা তিনটা যতটা ইচ্ছে নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে যে কয়েকটা আপনাদের প্রয়োজন আপনারা সেটা নিতে পারছেন, তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে আরও এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভাইয়াদের এখানে 150 টাকা গজেরটা আজকে দেখানো হচ্ছে, এবং এর থেকে দামি কিন্তু বিভিন্ন দামে আছে, 180, 200, 220, 250 টাকা গজের। আবার রেডিমেড বিভিন্ন চাদরের কালেকশনও পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন একটা ডেলিভারি চার্জ দিয়ে 2-3টা নেবেন, আপনারা সেটাও নিতে পারবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ যে মাধ্যমে আপনাদের সুবিধা হবে আপনারা সেই মাধ্যমে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রচুর কালেকশন
আবার যদি কেউ মনে করেন আমরা ডেলিভারি চার্জ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করছি বানাই নিব, সেক্ষেত্রে কিন্তু আপনারা বানাই নিতে পারবেন চাদরটা।
বানাও নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলোর পাশাপাশি আপনারা রেডিমেড চাদর আছে, রেডিমেড নিতে পারবেন। আবার গজের এর চেয়ে দামি আছে, সেগুলো কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো দেখা যায় আমাদের রেগুলার নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, রেগুলার ভাইয়াদের নতুন নতুন কালেকশন আসে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের সব কোয়ালিটির কালেকশনই কিন্তু আপনারা দেখতে পাবেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের কাছে দামি কম দামি গজ বিভিন্ন পর্দার কালেকশনও আছে। আপনারা যদি মনে করেন যে পর্দার কালেকশন নেবেন তাহলে সেটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। তো যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করেন। এই যে সাদা ডিজাইনটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, একদমই ইউনিক কালেকশন। যেইটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। দেখেন একদম ইউনিক। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Runju Bastrabitan railway Alamin super market, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।